আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গাইজ, আজকে আপনাদের দেখাবো লোভনীয় একটি রেসিপি। যারা ভাত খেতে পারেন না, মুখে রুচি নেই, এই রেসিপিটা শুধু তাদের জন্য। তো প্রথমে মা আলু ভাজির স্টাইলে সিম আর আলুকে মোটা মোটা পিস করে কেটে নিয়েছে। এখন সিম আর আলুর মধ্যে দিয়ে দিল আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিল এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিল পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। আর ভর্তা বানানোর জন্য আস্তে একটা বড় সাইজের রসুন ছেঁচে নিবে। আজকের ভর্তা বানাবে মলা মাছের শুটকি দিয়ে। এখন একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিল দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম করে দিয়ে দিবে ছেঁচা রসুনগুলো। রসুনগুলোকে হালকা বাদামি কালার ভেজে দিয়ে দিবে পরিষ্কার করা মলা মাছের শুটকি। এখন শুটকি আর রসুনগুলোকে অনেক কড়া করে ভেজে নিবে। তো গাইস দেখেন, মা শুটকি আর রসুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। এখন দিয়ে দিবে সিম আর আলু সমস্ত মশলা। তারপর মা শুটকি আর রসুনের সাথে শিমগুলোকে ভালো করে মিশিয়ে নিবে। এখন শুধু নাড়তেই থাকবে, নাড়তেই থাকবে। আপনারা যারা ভর্তা অনেক বেশি পছন্দ করেন, পাটায় না বেটে ও অনেক মজার ভর্তা বানানো যায়। যারা কম পরিশ্রম করে মজার ভর্তা খেতে চান, তারা আমার মায়ের রেসিপিটা ফলো করে একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খাবেন। এই ভর্তা দিয়ে ভাত খেলে অন্য কোনো তরকারি লাগবে না। দুই প্লেট ভাত এই ভর্তা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো দশ থেকে পনেরো মিনিট রান্না করার পর ভর্তাটা এরকম হয়েছে। এখনও ভর্তা রান্না করা হয়নি। এই ভর্তা আর একটু পুরা পুরা করে রান্না করতে হবে। তো গাইস, এই রেসিপিটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গাইস, এত কষ্ট করে ভিডিও বানাই কোথায়, আপনারা তো আমার ভিডিও শেয়ার করেন না। যারা যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ফাইনালি ভর্তাটা হয়ে গিয়েছে। গাইস দেখেন তো আপনাদের কাছে ভর্তাটা কেমন লাগছে দেখতে। দেখে কি মনে হচ্ছে অনেক মজা হবে? যদি তাই মনে হয় আজই মলা মাছের শুটকি দিয়ে ভর্তার রেসিপি করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আজকের জন্য টাটা।